আবারও মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলি বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলি হামলায় আল জাজিরার সাংবাদিক সহ নিহত আরও অন্তত ৬১ জন। এবার সৌদিতে শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। এদিকে সিরিয়ার বিমান ঘাঁটিতে ইসরায়েলি বিমান হামলা। আরও জানিয়ে দিব, এবার তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অসম্ভব, দাবি এরদোগানের। এদিকে গাজায় ভোরে ইসরায়েলি হামলায় নিহত অন্তত ১৭ জন ফিলিস্তিনি। এবার গাজায় যুদ্ধবিরতি পুনরায় শুরু করতে মিশরের নতুন প্রস্তাব। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ফিলিস্তিনিদের জাবালিয়া খালি করতে ইসরায়েলের চূড়ান্ত হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও মার্কিন যুদ্ধজাহাজ ও ইসরায়েলি বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বাহিনী ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে জুলফিকার এবং প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। তিনি আরও বলেন, গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশের জন্য এই হামলা চালানো হয়েছে। সারি উল্লেখ করেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং তার সাথে থাকা বেশ কয়েকটি যুদ্ধজাহাজকে লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে। সারি বলেন, আমেরিকান যুদ্ধজাহাজের উপর গত ২৪ ঘন্টায় দুইটি আক্রমণ চালানো হয়েছে। ইয়েমেনের বিরুদ্ধে আমেরিকান আগ্রাসনের প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়েছে। সারি বলেন, গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইসরায়েল বিরোধী অভিযান অব্যাহত রাখবে হুতি। সারি আরও বলেছেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজার অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। সূত্র প্রেস টিভির। এদিকে ইসরায়েলি হামলায় আল জাজিরার সাংবাদিক সহ নিহত অন্তত আরও ৬১ জন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় বিগত ২৪ ঘন্টায় আল জাজিরার সাংবাদিক হোসাম সাবাত সহ কমপক্ষে ৬১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী অস্কার জয়ী তথ্যচিত্র নির্মাতা হামদান বল্লাল সহ ৩ জন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। প্রায় ২ মাস যুদ্ধবিরতির পর মঙ্গলবার থেকে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় ব্যাপক হামলা শুরু করে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, হামাস যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। তবে হামাস ইসরায়েলের এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং পাল্টা অভিযোগ করেছে যে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। এদিকে ইয়েমেনও সমানতালে হামলা চালিয়ে যাচ্ছে। সোমবার ইয়েমেনের দুটি এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে রাজধানী সানার একটি ঘনবসতিপূর্ণ এলাকাও রয়েছে, যেখানে কমপক্ষে একজন নিহত এবং ১৫ জন আহত হয়েছেন। গাজায় এরই মধ্যে নিহতের সংখ্যা ৫০,০০০ ছাড়িয়ে গেছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে রিপোর্ট লেখা পর্যন্ত ৫০,০৮২ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এবার সৌদিতে শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর সুমিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে ১৪ জন শিশুসহ অন্তত ৬৫ জন আহত হয়েছেন। সোমবার সৌদি আরবে রুশ ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে উচ্চ পর্যায়ের শান্তি আলোচনা চলাকালে এই হামলা চালানো হয়। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা শান্তি আলোচনায় রাশিয়ার অংশগ্রহণকে কপট বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, শান্তি নিয়ে ফাঁপা বিবৃতি দেওয়ার পরিবর্তে মস্কোকে সামরিক আগ্রাসন বন্ধ করতে হবে। ক্ষেপণাস্ত্র হামলার ফলে আবাসিক ভবন, একটি স্কুল এবং একটি হাসপাতালের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস শ্যামিহাল এই হামলার নিন্দা জানিয়ে বলেছেন, রাশিয়া আবারও দেখিয়ে দিচ্ছে যে তারা সন্ত্রাসবাদ চালিয়ে যেতে চায়। সেই সঙ্গে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে মস্কোর উপর চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন। এদিকে যুদ্ধ বন্ধের জন্য যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার প্রতিনিধিরা সৌদি আরবের রিয়াদে ১২ ঘন্টার একটি বৈঠক করেছেন। বৈঠকটি ২০২২ সালের শস্য চুক্তি পুনরুজ্জীবিত করার উপর কেন্দ্রীভূত বলে জানা গেছে, যা ইউক্রেনকে কৃষ্ণ সাগরের মধ্য দিয়ে পণ্য রপ্তানির অনুমতি দেয়। এর বিনিময়ে রাশিয়া তার সার রপ্তানি সহজতর করার জন্য পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার চায়। এদিকে সিরিয়ার বিমান ঘাঁটিতে ইসরায়েলি বিমান হামলা। সিরিয়ার তাদমুর এবং T4 বিমান ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এক প্রতিবেদনে মঙ্গলবার এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা হোমসের পালমিরা শহরের কাছে অবস্থিত বিমান ঘাঁটিতে অবশিষ্ট সামরিক সক্ষমতায় আঘাত করেছে। মাত্র কয়েকদিন আগেই একই ঘাঁটিতে বোমা হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে সোমবার ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিক কাজা ক্যালাস বলেন, সিরিয়ার পাশাপাশি লেবাননে ইসরায়েলের হামলা আরও তীব্রতর হওয়ার ঝুঁকি রয়েছে। তিনি আরও বলেন, সিরিয়ায় গত বছরের ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর শুরু হওয়া ইসরায়েলের হামলা অপ্রয়োজনীয়, কারণ সিরিয়া এখন ইসরায়েলে হামলা করছে না। প্রসঙ্গত, ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের উৎখাতের পর থেকে ইসরায়েল সিরিয়ার লক্ষ্যবস্তুতে শত শত বিমান হামলা চালিয়েছে।
সিরিয়ান অবজারভেটরি অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী ৮ই ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর ২০২৪ সালের মধ্যে সিরিয়ার লক্ষ্যবস্তুতে ৫০০টিরও বেশি বিমান হামলা চালিয়েছে এবং এই বছরে পর্যন্ত ২১টি নথিভুক্ত হামলা চালিয়েছে। এবার তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অসম্ভব, দাবি এরদোগানের। তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অসম্ভব বলে মন্তব্য করেছেন তুরস্ক ছাড়া ইউরোপের নিরাপত্তা অসম্ভব বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। একই সঙ্গে তিনি ইউরোপীয় দেশগুলোর সঙ্গে তুরস্কের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথাও বলেছেন। সোমবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোগান বলেন, গত কয়েক সপ্তাহ ধরে উত্তপ্ত বিতর্ক দেখিয়ে দিয়েছে যে তুরস্ককে ছাড়া ইউরোপীয় নিরাপত্তা সম্ভব হবে না। তিনি আরও বলেন, আমাদের দেশের প্রতি ইউরোপের চাহিদা প্রকাশ্যে স্বীকার করা শুরু হয়েছে, কেবল নিরাপত্তার দিক থেকে নয়, অর্থনীতি থেকে কূটনীতি এবং বাণিজ্য থেকে সামাজিক জীবন পর্যন্ত অনেক ক্ষেত্রেই। আমাদের ইউরোপীয় বন্ধুরা যখন যুক্তিসঙ্গত ভিত্তিতে তাদের নীতিমালা গঠন করে, তখন তারা তুরস্কের সঙ্গে সম্পর্কের গুরুত্ব বোঝে। আমরা এগুলোকে তুর্কি ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কের ভবিষ্যতের জন্য আশাব্যঞ্জক পদক্ষেপ হিসেবে দেখি। তিনি আরও বলেন, ইউরোপীয় দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ককে অভিন্ন স্বার্থ এবং পারস্পরিক শ্রদ্ধার কাঠামোতে এগিয়ে নিতে প্রস্তুত তুরস্ক। এদিকে গাজায় ভোরে ইসরায়েলি হামলায় নিহত অন্তত ১৭ জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের দক্ষিণ ও মধ্য গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ১৭ জন নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন আরও অনেকেই। মঙ্গলবার ভোরে ইসরায়েলি বাহিনী গাজায় এই হামলা চালায়, খবর আল জাজিরার। এর আগের দিন গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ৬৫ জন নিহত হয়েছেন, এমনটি জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষ। এই পরিস্থিতিতে মিশর ফিলিস্তিনের এই ভূখণ্ডে যুদ্ধবিরতি ফেরাতে নতুন একটি প্রস্তাব দিয়েছে, যা এখনও ইসরায়েল আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি। গাজার যুদ্ধবিরতি গত ১৯ জানুয়ারি শুরু হলেও ১৮ মার্চ ইসরায়েল হামলা শুরু করে, যা থেকে এ পর্যন্ত গাজায় প্রায় ৭০০ মানুষের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে অন্তত ৪০০ জন নারী ও শিশু। হামাস জানিয়েছে, তাদের বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা হামলায় নিহত হয়েছেন। মিশরের প্রস্তাবে বলা হয়েছে, হামাস প্রতি সপ্তাহে ৫ জন ইসরায়েলি জিম্মি মুক্তি দেবে এবং ইসরায়েল প্রথম সপ্তাহে যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপ বাস্তবায়ন করবে। বর্তমানে হামাসের হাতে ৫৯ জন জিম্মি রয়েছে, যাদের মধ্যে ২৪ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। নিরাপত্তা কর্মকর্তাদের মতে, মিশরের প্রস্তাবটি যুক্তরাষ্ট্র ও হামাস সম্মত হলেও ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে সাড়া দেয়নি।
এবার গাজায় যুদ্ধবিরতি পুনরায় শুরু করতে মিশরের নতুন প্রস্তাব। গাজায় যুদ্ধবিরতি চুক্তি পুনরায় কার্যকর করার লক্ষ্যে গত সপ্তাহে মিশর একটি নতুন প্রস্তাব দিয়েছে। সোমবার নিরাপত্তা সূত্রে বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। গত মঙ্গলবার গাজায় ইসরায়েলের বিমান ও স্থল হামলা পুনরায় শুরু হওয়ায় সহিংসতা বৃদ্ধির পর এই প্রস্তাবটি তৈরি করা হয়েছে। সূত্রগুলো রয়টার্সকে জানিয়েছে, মিশরের পরিকল্পনায় হামাস প্রতি সপ্তাহে ৫ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং প্রথম সপ্তাহের পর ইসরায়েল দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি বাস্তবায়ন করবে। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং হামাস উভয়ই এই প্রস্তাবে সম্মত হয়েছে, কিন্তু ইসরায়েল এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। সূত্রগুলো আরও জানিয়েছে, মিশরের প্রস্তাবে মার্কিন গ্যারান্টির সমর্থনে গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ সরে যাওয়ার সময়সীমা চাওয়া হয়েছে। সেই সঙ্গে সমস্ত জিম্মিকে মুক্তি দেওয়ার সময়সীমাও এতে অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে ফিলিস্তিনিদের জাবালিয়া খালি করতে ইসরায়েলের চূড়ান্ত হুঁশিয়ারি। এবার গাজা উপত্যকার উত্তর অঞ্চলের জাবালিয়া এলাকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদ করছে ইসরায়েলি বাহিনী। এলাকাটি দ্রুত খালি না করলে হামলা করা হবে বলেও চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের সামরিক মুখপাত্র আবিখায় আদ্রায় সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, জাবালিয়া এলাকায় বসবাসকারী গাজার সমস্ত নাগরিকের জন্য এটি হামলার আগের চূড়ান্ত সতর্কবার্তা। তিনি ফিলিস্তিনিদের দক্ষিণের পরিচিত আশ্রয়কেন্দ্রগুলোতে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। আবিখায় আদ্রায় এর আগেও উত্তর গাজার বেইত লাহিয়া ও বেইত হানুনের বাসিন্দাদের জন্য একই ধরনের ঘোষণা দিয়েছিলেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকাকে খালি করে ফিলিস্তিনিদেরকে মিশর, জর্ডান ও অন্যান্য দেশে পাঠিয়ে দেওয়ার একটা পরিকল্পনা তুলে ধরেন, যা মুসলিম ও আরব সহ বিশ্ব নেতাদের তোপের মুখে পড়ে। এদিকে দীর্ঘ ১৫ মাসের অব্যাহত আগ্রাসনের পর চলতি বছরের ১৯ জানুয়ারি গাজায় ৪২ দিনের একটি অস্থায়ী যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়, যে চুক্তির আওতায় নির্ধারিত সময়ের মধ্যে ৩৩ জন ইসরায়েলি জিম্মি এবং প্রায় ১৯০০ ফিলিস্তিনি বন্দী মুক্তি পায়।